আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয়দিনী ভাই ও বোনেরা, আমাদের মাঝে চলে আসলো শবে মেরাজ। এই শবে মেরাজ কত তারিখে কীভাবে অনুষ্ঠিত হবে, কীভাবে করে এই শবে বরাতের নফল নামাজ আদায় করবেন, কোন রাতে আদায় করবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজব এবং শাবান মাসে কোন দোয়াটি পাঠ করেছিলেন এবং সাহাবা একরামদেরকে আমাদের সকলকে পাঠ করতে বলেছেন, এমনকি কোন দোয়া পাঠ করলে গুনাহ মাফ হবে, কোন দোয়া পাঠ করলে রিজিক বৃদ্ধি হবে, কোন দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা আপনার মনের আশা বাসনাকে কবুল করবেন, এমনকি কোন দিনে রোজা রাখবেন, কোন রাতে নামাজ পড়বেন, কীভাবে নিয়াত করবেন, সকল নিয়ম কানুনটা জানতে পারবেন ইনশাআল্লাহ। এমনকি সেহরির টাইম কখন শুরু হবে, কখন শেষ হবে, ইফতারের টাইম কখন শুরু হবে, সকল নিয়ম কানুনটা জানতে পারবেন। এমনকি যদি এই একটি রোজা রাখতে পারেন, 5 বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবেন, সুবহানাল্লাহ। এমনকি 200 বছরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, যদিও জানা যায় যে এই যে হাদিসটা 5 বছর রোজা রাখার সওয়াব হবে, 200 বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, এই আমলটা আপনি করতে পারেন। তবে হাদিসটা অনেকটা দুর্বল, তাই আপনি নফল নামাজ আদায় করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে শবে মেরাজ কত তারিখে কী বারে এইটা একদম নির্দিষ্ট করা কোনো হাদিসের ভিতরে কোথাও পাওয়া যাচ্ছে না। যখন আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, যেহেতু নফল রোজা নফল নামাজ আপনি রাখতে পারবেন, করতে পারবেন, কোনো সমস্যা নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সপ্তাহে দুইটা রোজা রাখতেন, একটা সোম আর একটা হলো বৃহস্পতিবার। কেন রোজা রাখতেন? এই দুইটি দিনে তিনি বলেছেন, নবীজি বলেছেন, এই দুইটি দিনে আল্লাহ তাআলার সামনে বান্দার আমলনামাকে উপস্থাপন করা হয়। এমনকি এই দুইটি রোজা রাখতেন সোম এবং বৃহস্পতিবার। নবীজি আরও তিনটি রোজা রাখতেন প্রতি মাসে চাঁদের মাস হিসাব করে 13, 14, 15 এই তিনটা রোজা রাখতেন। এটাকে বলা হয় আইয়ামে বীজের রোজা। এই রোজাটা আরবি মাস হিসাব করে 13, 14, 15 এই তিনটা রোজা তিনি রাখতেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজব মাস এলে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একটা হাদিসের ভিতরে পাওয়া যায় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রজব মাস এলেই তিনি ইবাদত বাড়িয়ে দিতেন, এমনভাবে করে ইবাদত করতেন তারা বুঝতে পারতেন যে রজব মাস চলে এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনি মাসের ভিতরে সবথেকে বেশি বেশি রোজা রাখতেন শাবান মাসে, তার থেকে বেশি রোজা রাখতেন রজব মাসে। মানে রজব মাসে যে কয়টা রোজা রাখতেন তার থেকে একটু বেশি রোজা রাখতেন শাবান মাসে। অন্য একটি হাদিসের ভিতরে পাওয়া যায় যে ব্যক্তি রজব মাসে গাছ লাগালো না, বীজ রোপণ করলো না, এমনকি শাবান মাসে এই গাছের আগাছা সাফ করলো না, সে যেন রমজানে ফসল বাসায় বা ঘরে নিতে পারবে না।
তাই এই রজব মাসে আপনি চাইলে রোজা রাখতে পারেন। যেহেতু প্রতি সপ্তাহে দুইটা রোজা, সোম এবং বৃহস্পতিবার প্রতি সপ্তাহে আপনি রাখতে পারবেন। আর আইএমএ বীজের রোজাটা যেহেতু পিছনে চলে গিয়েছে, আপনি চাইলে সামনের মাসে তিনটে রোজা রাখতে পারবেন, 13, 14, 15। আর শবে বরাতের রোজাটা আমি ইনশাআল্লাহ বলে দিচ্ছি। শবে বরাতের রোজাটা হচ্ছে রজব মাস হিসাব করলে আপনি 26 তারিখ দিবাগত রাতে নামাজ পড়তে পারেন, তারপরে আপনি পরের দিন একটা রোজা রাখতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে শবে মেরাজে, তবে নির্দিষ্ট করা কোনো দিন বা রাত্র নেই। যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে গমন করেছিলেন জানা যায়, কিন্তু এটা নির্দিষ্ট করে লেখা বা কোথাও পাওয়া যাচ্ছে না। এই মুহূর্তে যত ভালো আলেম ওলামারা আছে কেউই নির্দিষ্ট করে বলতে পারতে আসছে না। যদি বলতে পারতো তাহলে অবশ্যই সকলেই ইবাদত করতো, সকলেই এটা জানিয়ে দিত। তাহলে যেহেতু এটা আমরা করে থাকি, আর আপনি চাইলে করতে পারেন, তবে আপনি যদি অতটা মনে করেন যে আপনি ফরজটাই পড়তে পারেন না, নফলের দিকে বেশি আগ্রহ দেখান, এটা ঠিক নয়, এটা কিন্তু বেদাত হয়ে যায়। এটা জেনে রাখবেন, যখন যেই জায়গায় সুন্নাত থাকে না, ওই কাজটা যদি আমরা ভালোর নেয়াতে যদি করি গুরুত্ব বেশি দিয়ে, তাহলে ওটা কিন্তু বেদাত হয়ে যায়। যে জায়গায় সুন্নাত থাকে না, ফরজ তো আল্লাহ তাআলা নিজেই দিয়েছেন, ওটা করাই লাগবে, কিন্তু যে জায়গায় ছোটো মোটো কাজ, যেমন নামাজ পড়া, হ্যাঁ নফল, তারপরে রোজা রাখা নফল, এইগুলো আমরা যদি বেশি গুরুত্বের সাথে যদি করতে যাই, যে ব্যক্তি রমজানে রোজা রাখে না, সে যদি চিন্তা করে আল্লাহ হায় হায় একটি রোজা যদি না রাখতে পারি তাহলে আমার অনেক গুনাহগার হবে বা অনেক বড় পাপ হবে, ওতে ক্ষতি হয়ে যাবে, এরকমটা মনে করাটা ঠিক নয়। তবে নফল চাইলে রাখতে পারেন, এবং আপনি যদি চান যে আমি অসুস্থ, নাও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন, মানে এই রজব মাসে তিনি গমন করেছিলেন আসমানে। তবে যেহেতু জানা যায় বা বলে, আপনি চাইলে একটি রোজা রাখতে পারেন। এই হাদিসটা একটু দুর্বল, তারপর আপনি রাখলে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে আপনি কীভাবে নামাজ পড়বেন আমি ইনশাআল্লাহ দেখিয়ে দিব। প্রিয়দিনী ভাই ও বোনেরা, যেহেতু বলছিলাম শবে মেরাজ হচ্ছে রজব মাস হিসাবে 26 তারিখ দিবাগত রাতে নামাজ পড়বেন, তারপরে 27 তারিখ আপনি কি রোজা রাখতে পারেন। আর ইংলিশ মাস 2025 সাল জানুয়ারি মাসের 27 তারিখ দিবাগত রাতে পালিত হবে শবে বরাত, যেটা জানা যায়। তারপরে 28 দিনে মানে 28 তারিখ আপনি একটি রোজা রাখতে পারেন, তাহলেই আশা করি জানতে পারলেন। এখন আমরা জানবো এই রাতে কীভাবে নামাজ পড়ব, কীভাবে নিয়াত করব, কোন দোয়া পাঠ করব, নামাজ পড়ার পরে কোন তাসবিহ পাঠ করলে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, সকল বিষয় ইত্যাদি আমরা বলে দিব। আপনি শিখে নেবেন, জানতে পারবেন, তাহলে আমলটাও সুন্দর করে করতে পারবেন। আর যদি নাই জানেন আমলটাও করতে পারবেন না, তাই না? তাহলে আমি এখন দেখিয়ে দিচ্ছি কীভাবে নামাজ আদায় করবেন। আপনি সর্বপ্রথমে এই রাতে পাক পবিত্র অবস্থায় থাকবেন, কেননা শুধু এই রাতে নয়, সব সময় চেষ্টা করবেন পাক পবিত্র অবস্থায় থাকবেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ। যে ব্যক্তি পবিত্র থাকলো না তার যেন ঈমানই নাই। যদি অপবিত্র অবস্থায় মারা যান আপনি বেঈমান, মুশরিক, কাফের, বেঈমান হয়ে মারা যেতে পারেন। তাই আপনি অজু করবেন, হ্যাঁ, এই রাতে অজু করবেন, শরীরটাকে পাক পবিত্র অবস্থায় নামাজে দাঁড়াতে হবে। সর্বপ্রথমে আপনি এশারের 4 রাকাত ফরজ নামাজ পড়লেন, আর যদি সম্ভব হয় এশারের আগে 4 রাকাত সুন্নাত আছে, সুন্নাত নামাজটা পড়তে পারেন। তারপর 4 রাকাত ফরজ পড়লেন, 2 রাকাত সুন্নাত পড়লেন, 3 রাকাত বেতরের নামাজ পড়লেন। তারপরে আপনি 2 রাকাত 2 রাকাত করে আপনার যত রাকাত মনে চায়, 4 রাকাত, 8 রাকাত, 10 রাকাত, 12 রাকাত, 16 রাকাত, যত রাকাত মনে চায় আপনি পড়তে পারবেন। তাহলে আপনি কি করবেন, নিয়াত কিভাবে করবেন? সর্বপ্রথমে জায়নামাজে দাঁড়িয়ে একটি দোয়া পাঠ করতে হবে। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই দোয়াটি পাঠ করবেন জায়নামাজে দাঁড়িয়ে। তারপরে আপনি নিয়াত করবেন, আমি 2 রাকাত নফল নামাজ আদায় করতেছি আল্লাহ তাআলা রাজি খুশির জন্য, আল্লাহু আকবার। আপনি বাংলাতে যেই সিস্টেমে পারেন নিয়াত করবেন, অথবা নিয়াত করবেন আমি আল্লাহ তাআলা রাজি খুশির জন্য 2 রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করতেছি, আল্লাহু আকবার, নিয়াত করলেন। নিয়াত করার পরে আপনি সর্বপ্রথমে সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সর্বপ্রথমে সানা পাঠ করার পর আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন। আমি নিয়মটা দেখিয়ে দিচ্ছি, আপনি একটু লক্ষ্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম মানে আউযু বিল্লাহি বিসমিল্লাহ পাঠ করার পর সূরা ফাতিহা পাঠ করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা পাঠ করার পর আপনি যে কোনো একটা সূরা মিলিয়ে নেবেন। আপনি সূরার সিরিয়াল রাখবেন, যেমন প্রথমে সূরা ফিল, তারপরে সূরা কুরাইশ, তারপরে সূরা মাউন। আপনি প্রথমে যদি সূরা যদি ওই মানে মাউন পড়েন, দ্বিতীয় রাকাতে আপনি কুরাইশ ফিল নিচের দিকে পড়বেন না, সামনের দিকে যেতে হবে। তাহলে আপনার নামাজটা, আপনি যদি পিছনের দিকে যান নামাজটা মাকরুহ হয়ে যাবে। প্রথম রাকাতে আমি সূরা ফিল দিয়ে পড়ে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহি বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিম মাকুল। পাঠ করলেন। তারপরে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার বলে রুকুতে গেলাম। তারপর পাঠ করবো সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, তিনবার পাঠ করলেন। আপনি চাইলে তিনবার, পাঁচবার, সাতবার পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়াতে হবে। দুই তাসবিহ পরিমাণ এই জায়গায় দাঁড়িয়ে থাকবেন। দুই তাসবিহ পরিমাণ কতটুকু সময়? সুবহান রব্বিয়াল আযীম একবার বলতে যতটুকু সময় লাগে, এইটা হচ্ছে এক তাসবিহ পরিমাণ। আর দুইবার পড়তে যতটুকু সময় লাগে এটা হচ্ছে দুই তাসবিহ পরিমাণ সময় দাঁড়িয়ে থাকবেন। তারপরে আল্লাহু আকবার বলে প্রথম সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার প্রথম সেজদায় গেলাম। তারপরে ধরেন আপনি সেজদায় গেলেন, আপনি পাঠ করবেন সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, তিনবার পাঠ করলেন। পাঠ করার পরে আপনি আরবিতে যে কোনো দোয়া পাঠ করতে পারেন, যেমন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। এতে করে আল্লাহ তাআলা আপনার দুনিয়াতে আখিরাতে শান্তিময় কল্যাণময় করবেন, রিজিক বৃদ্ধি হবে, হায়াত বৃদ্ধি হবে, সকল কিছুকে আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন। এই দোয়াটি পাঠ করতে পারেন, অথবা আরবিতে আপনি চাইলে যে কোনো দোয়া পাঠ করতে পারেন। তবে খেয়াল রাখবেন শুধু নফল নামাজে এই দোয়া পাঠ করবেন, এর বাইরে আপনি ফরজ ওয়াজিব নামাজে এই দোয়া পাঠ করবেন না। তাহলে আপনি কি করবেন, প্রথম রাকাতে সিজদায় তাসবিহ পড়ে তিনবার পাঁচবার পরে আপনি আরবিতে চাইলে যে কোনো দোয়া করতে পারেন, পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে আপনি আল্লাহু আকবার সোজা হয়ে বসবেন। আল্লাহু আকবার সোজা হয়ে, মানে যেমন আল্লাহু আকবার সোজা হয়ে উঠলাম। এখন আমরা পাঠ করব আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি অথবা রব্বি গফিরলি ওয়ারহামনি ছোট্ট দোয়া পাঠ করব। পাঠ করার পরে আপনি এই জায়গায় অথবা বড় দোয়া পড়তে পারেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। তারপরে আমরা আবার দ্বিতীয় সেজদা চলে যাব। প্রথম রাকাতে দ্বিতীয় সেজদা, আল্লাহু আকবার বলে সেজদায় গেলাম। হ্যাঁ, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা তিনবার পাঠ করলাম। তারপরে আমরা আবার সোজা হয়ে বসলাম। আল্লাহু আকবার বলে সোজা হয়ে কি করতে হবে, প্রথম রাকাত যেহেতু সোজা হয়ে দাঁড়িয়ে যেতে হবে, আল্লাহু আকবার সোজা হয়ে দাঁড়িয়ে গেলাম। তাহলে আমরা আবার পাঠ করবো, এই হাত বাঁধলাম, তারপর আবার পাঠ করব বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। পাঠ করলাম দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা। তারপর আমি এখন সূরা কুরাইশ পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। পাঠ করলাম সূরা কুরাইশ দ্বিতীয় রাকাতে। তারপর আবার আমরা সোজা আল্লাহু আকবার রুকুতে গেলাম। রুকুতে পাঠ করব সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত আপনি পাঠ করতে পারবেন। তারপরে আপনি আবার আল্লাহু আকবার সোজা হয়ে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে আবার মানে কি বলি, মানে রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানোর সময় পাঠ করবেন সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবেন। তারপরে আপনি আবার প্রথম সেজদাতে চলে যাবেন, পাঠ করবেন। যেমন গেলাম আল্লাহু আকবার বলে সোজা সেজদাতে গেলাম। তারপর আপনি পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা তিনবার পাঠ করলেন। তারপর আপনি চাইলে আরবিতে যে কোনো দোয়া পাঠ করতে পারেন। তারপর আপনি সোজা হয়ে বসবেন, আল্লাহু আকবার সোজা হয়ে বসে আপনি দুই তাসবিহ পরিমাণ সময় বসে থাকবেন। দুই তাসবিহ পরিমাণ সময় বসে থাকলেন। তারপরে আপনি আবার দ্বিতীয় রাকাতে দ্বিতীয় সেজদায় যাবেন। আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতে দ্বিতীয় সেজদায় গেলাম, পাঠ করব সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা তিনবার পাঠ করে আপনি তারপরে চাইলে আপনি যে কোনো দোয়া পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে আপনি সোজা হয়ে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসবেন। বসার পরে সর্বপ্রথম তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা পাঠ করতে হবে। যেমন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা মাজিদ। তারপর আমরা দোয়া মাসুরা পাঠ করব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আমরা কি করলাম? তার সাথে দুরূদ শরীফ দোয়া মাসুরা পাঠ করলাম। এখন আমরা সালাম ফিরাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে করে আপনি নফল নামাজ 2 রাকাত করে করে আপনার যত রাকাত মনে হচ্ছে আপনি আদায় করে তারপরে আপনি জিকির করবেন, 5টা জিকির। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পাঠ করে তার জন্য জান্নাত আল্লাহ তাআলা একটি গাছ লাগিয়ে দেন। সুবহানাল্লাহ। এমনকি এই গাছের যত ফল হয়, এমনকি বলা হয়েছে যে এই গাছের যে ছাওয়া, এই গাছের যে এরিয়া, এই এরিয়াটা একটা ঘোড়া, জান্নাতি ঘোড়া যদি এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যেতে চায় তাহলে কোনো কোনো বর্ণনা এসেছে 60,000 বছর লাগবে ওই ঘোড়ার এই পাশ থেকে ওই পাশ অতিক্রম করার জন্য। তাহলে বুঝতেই পারলেন, আপনি যত পাঠ করবেন আপনার জন্য জান্নাতে একটি একটি করে আল্লাহ তাআলা কুদরতিভাবে ফেরেশতাদের মাধ্যমে গাছ লাগাবেন। তাই আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তিনটা জিকির করবেন। আর একটা জিকির হলো আস্তাগফিরুল্লাহ, বেশি বেশি করে পাঠ করবেন, জীবনের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তারপরে আপনি সর্বশেষে দুরূদ শরীফের আমল করবেন, আগে পরে দুরূদ শরীফের আমল করবেন নামাজ পড়ে। তারপরে আপনি আরবির দোয়াগুলো পাঠ করতে পারেন অথবা কালিমার খতম করতে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালিমা বেশি বেশি করে পাঠ করতে পারেন। তারপর আপনি চাইলে আরবিতে দোয়া আছে রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির, এই দোয়াটি পাঠ করতে পারেন। তারপরে যেন রিজিক বৃদ্ধি হয় এই দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহনা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই দোয়াটি পাঠ করলে মনের আশা বাসনা চাহিদা আল্লাহ তাআলা কবুল করে নেবেন। তারপরে একটি দোয়া পাঠ করবেন রিজিক বৃদ্ধি হওয়ার জন্য, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয়দিনী ভাই ও বোনেরা, তাহলে আশা করি কীভাবে এই রাতে নামাজ আদায় করবেন, কীভাবে নিয়াত করবেন, কখন রোজা রাখবেন, সেহরি খাবেন। আমি রোজাটার কথা আবারও বলে দিচ্ছি, 2025 সাল জানুয়ারি মাসের 27 তারিখ দিবাগত রাতে শবে বরাত পালিত হবে। আপনি এই রাতে নামাজ পড়তে পারেন, পরের দিন একটা রোজা রাখতে পারেন। সেহরির শেষ টাইম, যত আপনি যে জেলা থেকে, যে জায়গা থেকে, যে দেশ থেকে দেখতেছেন ওই দেশের সময়সূচি হিসাবে বের করে নেবেন। আমি যে জায়গা থাকি এই জায়গাটা বলতে পারি, এর বাইরেটা কিন্তু আমি বলতে পারি না। আমি ক্যালেন্ডারে দেখেছি আমি যে জায়গা থাকি এই জায়গাটা হচ্ছে সেহরির শেষ টাইম 5টা 15 মিনিট, আর ইফতারের টাইম হচ্ছে যে ছয়টা না মানে 5টা 41 মিনিট। আপনি একটা জিনিস লক্ষ্য রাখবেন, আপনার মহল্লা অথবা আপনার গ্রামে যখন 4-5টা মসজিদে আজান দিবে, অনেকগুলো মসজিদে আজান দিবে, তখন আপনি ইফতারি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর সেহরি খাবেন, একটি রোজা রাখলে, যেহেতু হাদিসটি একটু দুর্বল, তারপর আমল করতে পারেন। 60 সপ্তাহ 5 বছর রোজা রাখার সওয়াব হবে 200 বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য আল্লাহ তাআলার কাছে ভালো দোয়া কামনা করে আল্লাহ তাআলা যে সকল বান্দারা ভিডিওটি দেখেছে এরা অনেক ভালো, তুমি সকলকে কবুল করে নাও, সকলের আশা মনের আশা বাসনা তুমি কবুল করে নাও, সকলকে তুমি নেক হায়াত দান করো। ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই মাসে একটি দোয়া বেশি বেশি করে পাঠ করার জন্য। দোয়াটি হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।